ভোটের আগে জনসভা হচ্ছে আমাদের, বক্তা এখনো এসে পৌঁছায়নি, তাই জন্য ভিড় জমেছে প্রচণ্ড পরিমাণে। এই যে তোমরা কি বক্তব্য রাখবে? তোমাদের কি ভোটে নাম উঠেছে? এই তোমার নাম উঠেছে? তোমার নাম ওঠেনি? তাহলে কিচ্ছু পাবে না তুমি। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, আমাদের আজকের সমাবেশ আছে, একটা বিরাট সমাবেশ। সমাবেশে ভাষণ দেবে আমাদের প্রিয় পরিচিত ভূতদা। ভূতদা চলে যাচ্ছে, গিয়ে ওখানে পরিচিত দেবে ওদের, ওরা ওখানে বসে আছে। আর এখানে একজন ঘুমিয়ে পড়েছে সভাতে, দাঁড়ান তাকে ডাকি। এই যে নেবু, নেবু মা ওঠো, আর ঘুমিও না, মাকড়সার মতন ঘুমাচ্ছ। মাকড়সা না, শুয়োপোকার মতন। দেখো আবার শুয়ে পড়লো নেবু। তুমি ভাষণ শুনবে না? ও বলছে দূর, ভাষণ শুনছি, আমার ঘুম পেয়েছে। বল। ওই ওরে বাবা, কত বড় হাই উঠে গেল আমার মেয়েটার, মেয়েটার এত বড় হাই উঠে গেল, কি ঘুম, গরমে খুব ঘুমাচ্ছ না নিচে? আর তোমরা ভাষণে কি শুনতে এসছো? তোমাদের মাংস ভাত চাল সব পাবে তোমরা, ঠিক আছে? ভূত দাদা বলে দিয়েছে। এবার চুপচাপ সবাইকে বলো আমাদের চ্যানেলটাকে লাইক করতে। আমরা কথাটা বলছি শুনতে পাচ্ছ না? বলো। ওই দেখুন ও বলতেই পারলো না, চলে গেল। তুমি কিছু বলবে? গায়ক, গায়ক তুমি কোন দল? গায়ক কোন দল? ওমা, ওপরে উঠে কি করছো ওখানে? তাহলে তুমিই বলো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওমা, কেউই বলতে চাইছে না, কি অবস্থা। এই তুমি বলো, তুমি শ্রেষ্ঠ। ওমা, কেউই বলছে না। দেখুন বন্ধুরা, কেউই বলতে চাইছে না, তাহলে যেখানে মিটিং হচ্ছে সেখানেই যাই। হ্যাঁ যে তোমাকে কেউ ভোট দিতে চাইছে না ভূত, তুমি হেরো পার্টি, হেরো। ওমা, ভূত চলে যাচ্ছে, ভূত চলে যাচ্ছে, বক্তব্য কিছু রাখবে না। তাহলে কামড়িকেই বলে, এই কামড়ি, কামড়ি রে, তুই কিছু বল, তুই কোন দল? হাত কামড়ানো দল। ও হলো হাত কামড়ানো দল। দেখেছেন সবসময় হাতটাকে কি করে কামড়াতে চায় সেইটাই জানে। ঘুমাচ্ছিল, সব বদমাইশি ওর, সব বদমাইশি। দেখেছেন লাফিয়ে লাফিয়ে ধরছে আবার হাত। দেখুন বন্ধুরা কিভাবে আক্রমণ করছে। এই পার্টিকে একদম ভোট দেবেন না, একদম কেউ ভোট দেবেন না। আমার হাত কামড়ে কামড়ে শেষ করে দিচ্ছে।
এই যে মেজো ভাই, এ মা মেজো ভাই না, আমার মেজো ভাই তো চলে গেছে। এটা হলো মেজো কালু। আহ, তুমি আমার হাত কামড়াচ্ছ কেন? হ্যাঁ, মারতো ওকে, মারতো, দাঁড়া, একে মার। এনে ধর ধর ধর, আমার হাত কামড়ায় জানিস, আমার হাত কামড়ায়। নে নে নে, ধর ধর ধর, একে ধর। ওই রে বাবা রে বাবা, এ রে বাবা রে বাবা রে। তো বন্ধুরা এখন ওরা খাবে, সব চলে এসেছে খাবার টাইমে, সব শুয়ে আছে, আমাদের ছোট মেয়েটাও শুয়ে আছে, আর এরাও সব উঠে পড়েছে। তাহলে চলুন আমি এখানে আজ ভিডিও শেষ করছি। ভূত সবাইকে বলো আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বলো, বলে দাও, বলে দাও। হ্যাঁ, ও বাবা, গায়ক গায়ক এদিকে এসো, গায়ক বলে দিচ্ছে। তাহলে আমার ছোট্ট মেয়েটা ভুটোর বোন, ছোট্ট মেয়েটা আমার ভুটোর বোন। আরে বাবা, তুমি খাবে না মামা? তুমি কোন পার্টি? আমি বলো আমি ছোট পার্টি, ছোট পার্টি বলো, তুমি ছোট পার্টি। এই গায়ক, তুই কিছু বলবি? কি রে, কিছু বলবি? না, বলবে না, বলে দিয়েছে বন্ধুরা, ও কিছু বলবে না। আর এই দেখেছেন হাতের সঙ্গে সঙ্গেই দেখুন, লাফাবে দেখুন, হাত আমার ছানাটা দেখুন, ওকে দেখুন, এই দেখুন, দেখেছেন কিরম জিনিস? তো বন্ধুরা যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমপ্লিট বদমাইশ, আর খুব করে শেয়ার করবেন। দেখুন দেখুন বন্ধুরা, আক্রমণ করছে, আবার ধরে নিয়েছে, আক্রমণ করছে, দেখুন বন্ধুরা, দেখুন বদমাইশ একটা। যা তুমি মজা, এই মারতো, এটি মারতো রে, না, আরে মাকে আক্রমণ করছে, দেখছিস? দেখছেন? কথা বলতে দেয় না, এই তোর মা, তুই তোর মেয়ে, মার, দুজনে মিলে মার, ঢাম ঢাম করে মার ওকে। এই তোর দিদি, এটা কামড়ির বোন, ওই দেখুন মেরেছে, মেরেছে, ঠিক হয়েছে, দেখেছিস? ও আমার মেয়ে তো ঠিক মেরেছে। দেখ আবার মারবে, দেখুন বন্ধুরা, ওর মা আর মেয়ের মারপিট, মা আর মেয়ের মারপিট। দেখেছেন? এটা হলো মা আর এটা হলো মেয়ে, কামড়ি হলো মেয়ে, কামড়ির ছোট বোন ওটা। এবার মারামারি হবে দেখুন বন্ধুরা, দেখুন ভোটের প্রচারে এসে মারপিটও দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন বন্ধুরা দেখুন। এই, তুই আসিস না মাঝখানে, আজকে দেবে ভোট প্রচারে এসে মার খেয়ে যাচ্ছে, ঠিক হয়েছে মার। তুই কেন মাকে কামড়াচ্ছিলিস বল পাটু? ঠিক করেছে আজকে, তুমি সব সময় আমার হাত কামড়ে যাবে, কিচ্ছু বলা হবে না, বল পাটু। একদম বদমাইশি করবি না তোরা দুজনে, থাক চুপচাপ থাক, মেরো না, ও আর হাত কামড়াবে না, আমার ভালো মেয়ে, ভালো মেয়ে। চলো, এই যে হাঁটা হাঁটা যাচ্ছিল, হাঁটাকেও একটা মারলো, দেখলেন? তো সবাই বসে পড়েছে, খাবার টাইম হয়ে গেছে সন্ধেবেলায়। তো ওই দেখুন ওর মেয়েকে মারলো, যা পাটু যা, দেখেছেন পাটুর মেয়েকে যেই মারলো, ওটা ওর মেয়ে, মারতেই ও পাটু গিয়ে মেরে দিল কামড়িকে। আর এটা কামড়ির মেয়ে এসছে, ওটা ওকে মেরো না, ওকে মেরো না, ওকে মেরো না বাবা, ওকে মেরো না, ও ছোট বাবু। এই যে ওর মেয়েটাকে দেখেছেন, ওর মেয়েকে মারতে এসেছে, সঙ্গে সঙ্গে ওর বউটা কামড়ি ওর বড় মেয়ে, বড় মেয়েকে মেরে দিল। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার বাচ্চাদের ভালোবাসবেন। টাটা।